টাকা করে তিনশো ষোলো দিনে এক লক্ষ টাকা সঞ্চয় করা সম্ভব। কিভাবে? তাহলে চলুন দেখে নিই। পদ্ধতিটি ছোট পরিবার, ক্ষুদ্র ব্যবসায়ী এবং চাকরিজীবীদের জন্য সবচেয়ে বেশি উপযুক্ত। এক বছরে এক লক্ষ টাকা সঞ্চয় করার জন্য এই পদ্ধতিটি সবচেয়ে বাস্তবমুখী একটি পদ্ধতি। কিভাবে শুরু করবেন? আমরা তিনশো ষোলো দিনের কথা বলেছি। এই তিনশো ষোলো দিন বছরের যে কোনো দিন থেকে আপনি শুরু করতে পারেন, তবে প্রথম দিন থেকে পরের তিনশো ষোলো দিন পর্যন্ত আপনাকে এই কাজটি চালিয়ে যেতে হবে। প্রতিদিনকে দুই দ্বারা গুণ করে যে সংখ্যাটা আমাদের আসবে সেই সংখ্যার পরিমাণটাই আমরা অর্থে রূপান্তরিত করে সঞ্চয় করব। কিছুটা জটিল মনে হচ্ছে, আসুন আমরা সংখ্যায় বুঝিনি। প্রথম দিন দুই টাকা, দ্বিতীয় দিন দুই গুণ দুই সমান চার টাকা, তৃতীয় দিন তিন গুণ দুই সমান ছয় টাকা, চতুর্থ দিন চার গুণ দুই সমান আট টাকা। এভাবে তিনশো ষোলো নম্বর দিনে গিয়ে তিনশো ষোলো গুণ দুই সমান ছয়শো বাউন্ন টাকা আমাদের সঞ্চয় হবে। এভাবে প্রত্যেকটা দিনের টাকার পরিমাণটা আমরা যদি একত্রে যোগ করি তাহলে আমাদের এক লক্ষ টাকার কিছু বেশি সঞ্চয় হবে। তার মানে আমরা তিনশো ষোলো দিনে এক লক্ষ টাকা সঞ্চয় করতে পেরেছি। এই পদ্ধতিটি ব্যবহার করার জন্য আপনি তিনশো ষোলো দিনের একটি চার্ট তৈরি করে নিতে পারেন। এতে করে আপনার কাজটি আরো সহজ হয়ে যাবে। চার্টটি দেখে দেখে আপনি প্রতিদিনের টাকা প্রতিদিন সঞ্চয় করতে পারবেন। আপনাদের সুবিধার জন্য চার্টটি দেখানোর চেষ্টা করছি। চার্টটা দেখতে অনেকটা এরকম হবে। এই চার্টটি আমরা এক্সেলে তৈরি করেছি, আপনারা চাইলে এই চার্টটি মাইক্রোসফট এক্সেলে তৈরি করে নিতে পারেন। তবে মনে রাখতে হবে, অবশ্যই অবশ্যই প্রতিদিনের টাকা প্রতিদিন সঞ্চয় করতে হবে। এই সঞ্চয়কৃত টাকা কোনোভাবে তিনশো ষোলো দিনের আগে খরচ করা বা অন্য কোনো কাজে ব্যবহার করা যাবে না। সেক্ষেত্রে আপনার কাঙ্ক্ষিত ফলাফল আপনি পাবেন না। তাই এই পদ্ধতিটি সঠিকভাবে মেনে সঞ্চয় করুন এবং তিনশো ষোলো দিন পর আপনার কাঙ্ক্ষিত এক লাখ টাকা দিয়ে আপনি আপনার আর্থিক সচ্ছলতা বৃদ্ধি করুন, অথবা আপনি আপনার এই এক লক্ষ টাকা ফিক্সড ডিপোজিট করতে পারেন। ফলে এই টাকার আরও বেশি মুনাফা আপনি পেতে পারেন।